গ্রামে খানপুর জামে মসজিদে খুতবা দিতে গিয়ে বললাম যে সময় এত দ্রুত গতিতে পার হয়ে চলে যাচ্ছে, আমাদের জীবন আমরা পিছন দিকে ফেলে চলে আসছি। আমি আমি জানি না থার্টি ফার্স্ট কিভাবে আপনারা এই দিকে পালন করলেন, কিন্তু এই পালন একেবারে শরীয়ত বিরোধী কাজ এবং শরীয়ত সাপোর্ট করে না। এই সময় এই সময়ের কোনো কোনো ধরনের এই সেলিব্রেশন, কোনো দিন কোনো বিশেষভাবে দিনকে সেলিব্রেশন করা যায় না। থার্টি ফার্স্ট হোক, ফার্স্ট জানুয়ারি হোক, পঁচিশে ডিসেম্বর হোক, ভ্যালেন্টাইন ডে হোক, যে কোনো দিবস পালন হোক, কোন রকমের খাঁটি মুসলমান হতে গেলে, খাঁটি মমিনের পরিচয় দিতে গেলে, প্রকৃত অর্থে মুসলমানের পরিচয় দিতে গেলে এইগুলো থেকে এইগুলো থেকে বেঁচে থাকতে হবে, এগুলো থেকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আমরা এইগুলো করতে পারি না। একজন মুসলমান হিসেবে পরিচয় দিতে গেলে এইগুলোকে অ্যাভয়েড করতে হবে, এইগুলোকে বাদ দিতে হবে। ভাই আমার, বন্ধু আমার, তো বলছিলাম সময় এমন ভাবে আমাদের মানে গতি নিয়ে চলে যাচ্ছে যে আমরা একেবারে মৃত্যুর দিকে চলে যাচ্ছি, আমরা খুশি মানাচ্ছি। এই জন্য উর্দু কবিতায় বলছে, হাম ওয়াক্ত গুজারনে পর জশ্ন মনা রহে হ্যাঁ, হাম ওয়াক্ত গুজারনে পর জশ্ন মনা রহে হ্যাঁ, জবকে হর গুজরা হুয়া দিন মৌত সে করিব করতা হ্যায়। ভাই আমার, মৌতের দিকে, মৃত্যুর দিকে আমরা চলে যাচ্ছি, আর আমরা থার্টি ফার্স্ট আমরা সেইভাবে জীবন যাপন শুরু করছি আর সেলিব্রেশন করছি না। এটা প্রকৃত অর্থে মুসলমানের পরিচয় নয়। ভাই আমার, যুবক ভাইরা, যুবতী বোনেরা, আমরা কিভাবে জীবনকে পার করে দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ পাকের নবী মৃত্যু ব্যক্তির নামে একশত টাকা দিয়েছেন দান, কবুল করওয়ালা পাক সুবহান, আমিন আমিন আল্লাহ আমিন আমিন। এই দোয়া কবুল কর রব্বুল আলামিন, আমিন আমিন সুম্মা আমিন। ভাই আমার, বন্ধু আমার, বলছিলাম যে মুসলমানের কিছু কিছুগুলো বৈশিষ্ট্য আছে। আমি বলছিলাম মাঝে মধ্যে দান চলে আসছিল, কিন্তু আমি সে বলতে পারছিলাম না। ভাই আমার, বন্ধু আমার, অনেকগুলো বৈশিষ্ট্য থাকতে হবে, অনেকগুলো বৈশিষ্ট্য বাস্তবে রূপ দিতে হবে। তার মধ্যে একটা হলো যে অবৈধকে বাদ দিতে হবে আর বৈধকে নিজের ভিতরে নিয়ে চলে আসতে হবে। একজন আমার মা কিছু দূরে ছিল, বলে একটা কোরআন এই মসজিদেতে দিয়ে গেল, যে উদ্দেশ্যে যে নিয়তে করেছেন দান কবুল করো ওয়ালা পাক সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন আমিন সুম্মা আমিন।